নমস্কার বন্ধুরা, আমি পলাশ, আপনারা দেখছেন আমার চ্যানেল coin class Palash. হ্যাঁ, সব এক্সিবিশনে দেখো সব মাল দেখা দেখি করছে, যে পুরো পুরো এক্সিবিশন চলছে। এই যে পুরো দেখে নাও বন্ধুরা, পুরো এক্সিবিশন চলছে। দেখো এক্সিবিশন চলছে বন্ধুরা। এই তো, এই যে দাদা রয়েছে, এদিকে আসো।
চলে না।
এই যে সব চার চাকা করে আছে, এই যে এক্সিবিশন চলছে, দেখে নাও বন্ধুরা। সব লাইনটা দেখে নাও বন্ধুরা, এই যে সব এক্সিবিশন চলছে হলদিরাম ব্যাংকট হল। আজকে বন্ধুরা ভালো করে দেখে নাও, এইখানে কয়েন বেচা কেনা হচ্ছে, দেখে নাও। এই যে এত বড় বিল্ডিং বন্ধুরা দেখে নাও, এই বিল্ডিংয়ে একতলা দুতলা তিনতলায় হচ্ছে, দেখে নাও বন্ধুরা এক্সিবিশন। দেখো কত লাইন, কত ভিড়। তাই এইখানে সব দেখে নাও যে কত কত ভিড় আছে, দেখে নাও বন্ধুরা। এটা এক্সিবিশন চলছে কলকাতার বুকে, বহু বহু বড় এক্সিবিশন হয়। আর অনেকে অনেক এক্সিবিশনে আসলে সবার সাথে সবাই কিনা লাগে না, যারা যারা সেইটাও করতে আসে না, সেগুলো বুঝতে হবে যে সব ইউটিউবার সমান নয়, এগুলো বুঝতে হবে বন্ধুরা। দেখো এই যে প্রচুর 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 লোক এসছে। তা অনেক অনেক ইউটিউবাররা আছে যে আমি এত টাকা দেবো, কিন্তু আসলে যে কত দাম চলছে এক্সিবিশন থেকেই সব দাম নির্ধারিত হয়। বা যারা বন্ধুরা আমার যারা সাবস্ক্রাইবার আছে অবশ্যই এক্সিবিশনে আসবে। এক্সিবিশনে আসলে বড় বড় কালেক্টরদের সাথে তোমার পরিচয় হবে, নানা রকম লোকের সাথে তোমার দেখাশোনা হবে। তা বন্ধুরা এই যে এক্সিবিশনের গেট দেখিয়ে দিলাম, প্রচুর লোক আছে, দেখে নাও বন্ধুরা, দেখে নাও পুরো চার চাকায় লাইন দাঁড়িয়ে আছে। কলকাতার বুকে হলদিরাম এক্সিবিশন চলছে। কিন্তু বন্ধুরা এখানে 100 টাকা ভিজিট, মানে 100 টাকা টিকিট লাগে, 100 টাকা টিকিট লাগবে, 100 টাকা টিকিট দিয়ে ঢুকতে হবে। সব এক্সিবিশনে এসছে বন্ধুরা, এই যে সব কালেক্টার দেখে নাও, সব কালেক্টার, এগুলো সব কালেক্টার। ওই দাদা ভাইয়ের কোন দাদা ভাইয়ের ওই যে ই আছে, এই যে সব কালেক্টার আছে, গুরুদা রয়েছে, হ্যাঁ এই যে গুরুদা রয়েছে, সব হচ্ছে কালেক্টার। বন্ধুরা দেখো বড় বড় কলকাতার সব কালেক্টার, এই একটা কালেক্টার, অনেকে চেনে না এই কালেক্টারটা, এই বড় কালেক্টার। এই যে বন্ধুরা দেখো প্রচুর লোকের ভিড়, এই যে এক্সিবিশনের গেট দেখে নাও। এগুলো এখানে অনেকে বলে যে এগুলো প্রশাসনের পারমিশন নিয়েই এক্সিবিশনটা হয়, পুলিশ প্রশাসন থাকবে তার মধ্যে দিয়ে এক্সিবিশনটা হবে। দেখে নাও এই বড় এই বিল্ডিংটা হচ্ছে, আমি গেটের ছবিও তুলে নিয়েছি বন্ধুরা। দেখো চতুর্দিকে লোক বন্ধুরা, দেখে নাও চতুর্দিকে লোক, দেখে নাও সব এক্সিবিশনে এসছে, সব এক্সিবিশনে এসছে। দেখো এখন এক্সিবিশনের লাস্ট টাইম, একদম শেষ টাইম, ঠিক আছে বন্ধুরা। বন্ধুরা যারা আমার দূর দূর থেকে দেখছো তারা অবশ্যই অবশ্যই চলে আসবে এক্সিবিশনে। আর যারা রাস্তা বুঝতে পারছো না বা কীভাবে যাব, আমার স্ক্রিনে দেওয়ার নাম্বারে অবশ্যই যোগাযোগ করবে।
এই যে বন্ধুরা দেখো, এই যে বড় বড় কালেক্টররা সব, এই যে দেখো কত এক্সিবিশনে দেখো বন্ধুরা কত লোক এসছে, দেখো দেখে নাও এক্সিবিশনে দেখো বন্ধুরা কত লোক। এই বিল্ডিংটায় পুরো এক্সিবিশন হচ্ছে বন্ধুরা। সরকারি পারমিশন সব কিছু নিয়ে এক্সিবিশন হয়। অনেকে বলে যে এগুলো অন্য অনেক রকম ব্যাপার। দেখো সব দেখো চার চাকা নিয়ে এসে, দেখো চার চাকার লাইন লেগে আছে দেখো। এরপরে এক্সিবিশন আছে 22, 23, 24 যোধপুরে এক্সিবিশন আছে বন্ধুরা। আপডেট দিয়ে দেবো, সঠিক আপডেট দিয়ে দেবো। এরপরে এক্সিবিশনটা কোথায় আছে, এরপরের এক্সিবিশন কোথায় আছে আমি বলে দেবো। সব দেখো। গুরুদা, এর পরে এক্সিবিশন কোথায় আছে?
नेक्स्ट एग्जीबिशन 7, 8, 9 नवंबर जयपुर, 15, 16, 17 नवंबर हैदराबाद और फिर 28, 29, 30 नवंबर राजस्थान कोटा। ये इस महीने में, नेक्स्ट महीने में नवंबर में 3 जगह में एग्जीबिशन है।
ওখানে এক্সিবিশন ভালো হয় তো?
हाँ हाँ,
এর থেকে বড় না ছোট?
एग्जीबिशन हर स्टेट में अच्छा होता है। इसमें कुछ एक्चुअली ये हॉबी का बिजनेस है ना, इसमें कुछ खास रेयर कैटेगरी का सामान बिकता है। हर सिक्का नहीं बिकता, हर सिक्का नहीं बिकता, उसमें कुछ खास कैटेगरी का होते हैं जिसमें रेयर स्केयर का आ जाते हैं, उसमें कुछ खास रीजन होते हैं, वो सिक्का थोड़ा ज़्यादा रेट में बिकते हैं, अदरवाइज वो कॉमन सिक्का होते हैं। आप लोग पहले कुछ सीखिए, सीखने के बाद आप सिक्का लेके एग्जीबिशन स्टॉल में आइए, क्योंकि बिना सीखे कुछ काम किया नहीं जा सकता। तो जैसे 6 ग्राम का कोई सिक्का आपको 4 रुपये में बिकेंगे ज़्यादा से ज़्यादा, वो मेटल के वजह से, और कुछ खास रीजन होगा तो एक सिक्का आपको 10,000 में भी बिक सकता है, 20,000 में भी बिक सकता है। वो जानकारी आपको लेना चाहिए।
যেসব কাকারা রয়েছে, ঠিক আছে বন্ধুরা। তা ওই দাদাভাই তো বললো যে এরপরে কোথায় কোথায় এক্সিবিশন, তা এক্সিবিশনের প্রত্যেকটা আপডেট দিয়ে দেবো। প্রচুর দেখো প্রচুর ভিড় হয়ে আছে এখানে, দেখে নাও। এটা হচ্ছে সামনের ভিউটা দেখাচ্ছি বন্ধুরা, পুরো সামনের ভিউটা, ঠিক আছে বন্ধুরা। সামনের ভিউটা তোমাদের দেখাচ্ছি, সামনের সম্পূর্ণ সামনের ভিউটা। হ্যাঁ, তা বন্ধুরা দেখো কত এক্সিবিশনে সব দেখো কত ধরনের লোক আছে, দেখো সব দেখিয়ে দিলাম এখন লাস্ট টাইম। তা বন্ধুরা দেখে নাও, এরকম Coin Class Palash প্রত্যেক এক্সিবিশনে এসে থাকে। তা সবাইকে আমি আপডেট দিয়ে দেবো কোথায় কী হচ্ছে। আর আমার অ্যাড্রেস বলা আছে যারা Howrah Bardhaman Memari, Howrah Bardhaman Memari main line local, মেমারির পরের station Nimu, coin class Palash. আমার চ্যানেলটার নাম Coin Class Palash. তা বন্ধুরা সবাই ভালো থাকবে, সবাই ভালো থাকবে। নমস্কার, জয় হিন্দ।